আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটা নতুন স্প্রে নিয়ে আসলাম, যেটা নাক বন্ধ হয়ে যায়, ঠান্ডা লাগে, সর্দিতে নাক জাম হয়ে থাকে, নিঃশ্বাসের কষ্ট হয়, নাক দিয়ে পানি ঝরে, এর সমাধান নিয়ে আসলাম আজকে। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ন্যাজাল স্প্রেটি, এটা হচ্ছে Nosomist একটি ন্যাজাল স্প্রে, যেটা নাকের ভিতরে স্প্রে করতে হয়। তো এটা ব্যবহার করার নিয়ম আমি বলে দেব। তবে এই স্প্রেটি হান্ড্রেড পারসেন্ট কাজ করে সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে। এই স্প্রেটি ছোট বাচ্চা থেকে বয়স্কদের পর্যন্ত ব্যবহার করা যায়। তবে এটার ব্যবহারের নিয়ম আছে, যেটা ছোট বাচ্চাদের জন্য হলে অবশ্যই ভালো করে মায়েরা কিন্তু দেখে শুনে ব্যবহার করবেন, নাকের ভিতরে যেন খোঁচা না লাগে। তবে এটি কিন্তু ব্যবহার করার নিয়ম হচ্ছে বাচ্চাদের জন্য তিনবার, মানে খুবই অল্প অল্প দেবেন, আর বড়দের জন্য হচ্ছে তিনবার, যেটা স্প্রে সুন্দরভাবে দুই নাকে ভালো করে স্প্রে করতে হবে, তাহলে নাক বন্ধ খুলে যাবে ইনশাআল্লাহ। তবে এই স্প্রেটি কিনতে চাইলে যে কোনো ফার্মেসি থেকে পেয়ে থাকবেন, নেওয়ার জন্য কোনো রকমের ভোগান্তি পোহাতে হবে না। আর যদি আমার আশেপাশে থেকে থাকেন তাহলে আমার এই অ্যাড্রেসে এসে আমার ফার্মেসি থেকে নিতে পারবেন।
এছাড়া অন্যান্য ফার্মেসিতেও পেয়ে থাকবেন যদি কারো কাছে থেকে থাকে।
আশা করি ভিডিওটি দেখতে ভালো লাগবে, আর ভালো লাগলেই একটি লাইক এবং শেয়ার, তাছাড়া সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভালো ভালো আপডেট মেডিসিন ভিডিও পেতে।